সূর্যের মৃত্যু হলে কয়েক মিনিটেই ধ্বংস হবে পৃথিবী। তবে এই ধ্বংস খুবই ভয়ঙ্কর হতে পারে। সূর্যের তেজ কমে গেলেই সেটি গিলে খাবে পৃথিবীকে। বিজ্ঞানীদের গবেষণায় উঠে এলো এমনই ভয়ঙ্কর তথ্য। সূর্যের মৃত্যুর পর ঠিক কি কি হতে পারে দেখুন। সৌরজগতের একমাত্র নক্ষত্র হল সূর্য। এই জ্বলন্ত নক্ষত্রের চারপাশে ঘুরছে ৮টি গ্রহ ও অনেক উপগ্রহ, আর সব গ্রহকে প্রতিনিয়ত আলো দিয়ে চলেছে সূর্য। কারণ সূর্যের পেটে প্রতিনিয়ত চলছে নিউক্লিয় বিক্রিয়া। গনগনে আগুনের সেই বিক্রিয়া থেকে প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হচ্ছে। তার জেরে সূর্য বেঁচে আছে, একই সঙ্গে বেঁচে রয়েছে পুরো সৌরজগৎ। সব থেকে বড় বিষয় হলো সূর্যের জন্য আমরাও বেঁচে রয়েছে। কিন্তু এই সব তাপ যদি ফুরিয়ে যায় তাহলে কি হবে? বিজ্ঞানীরা বলছেন সূর্যের তেজ ফুরিয়ে গেলে সূর্য হোয়াইট ডোয়ার্ফে পরিণত হবে। গবেষকদের দাবি এই সময় আমাদের পৃথিবীও রেহাই পাবে না। হোয়াইট ডোয়ার্ফে পরিণত হওয়ার আগে পৃথিবীকে গিলে খাবে সূর্য। আর কয়েকশো কোটি বছরের মধ্যেই এমন ঘটনা ঘটবে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। তবে পৃথিবীতে ততদিন প্রাণ নিশ্চিহ্ন হয়ে যাবে কালের নিয়মে। তাই এই ধ্বংসলীলা দেখার জন্য ততদিন আর কেউ বেঁচে থাকবে না। তবে হোয়াইট ডোয়ার্ফ হওয়ার আগেই পৃথিবীকে গিলে খাবে সূর্য। এর কারণ সূর্য আকার আয়তনে বাড়তে থাকবে। সেই বর্ধিত আয়তন ধীরে ধীরে গ্রহগুলিকে গিলে ফেলবে, যার মধ্যে অন্যতম আমাদের পৃথিবীও। শুধু যে পৃথিবীর এই দশা হবে তা নয়, অন্যান্য গ্রহদেরও একই দশা হবে বলে জানিয়েছে ওই গবেষণা। পৃথিবীর পাশাপাশি একই অবস্থা হবে বুধ ও শুক্র গ্রহেরও। এই ঘটনার পর কি ঘটবে সে কথা জানিয়েছে গবেষকরা। তারা বলেছেন যে সূর্য যখনই হোয়াইট ডোয়ার্ফে পরিণত হবে তখনই তার কেন্দ্রে বিপুল পরিমাণ আকর্ষণ বল তৈরি হয়, আর এই আকর্ষণ বলের জোরে পৃথিবী ও অন্যান্য গ্রহগুলি খণ্ডে খণ্ডে ভেঙে যাবে। এমনকি চাঁদ ও পৃথিবীর আশেপাশের ভ্রাম্যমাণ মহাজাগতিক বস্তুগুলিরও একই দশা হবে বলে জানিয়েছে বিজ্ঞানীরা। Bureau report, Bangla Darshan.